Hello viewers, welcome to Kapu r Sangsar. আমি নিয়ে এলাম আজকে বড়ার রেসিপি। এই প্রচণ্ড গরমে এই বড়ার রেসিপিটা অবশ্যই চলতে পারে, আর পেট ঠান্ডা রাখার জন্য এই রেসিপিটা অত্যন্ত প্রয়োজনীয়। তাই কিভাবে বানালাম আর কেমনভাবে বানালাম তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো দেখানো যাক। আমি নিয়ে নিয়েছি তিনটে কলা, কাঁচা কলা। এই কলাটা কিভাবে কাটিং করা হয় যারা পুরনো গৃহিণী তাদেরকে তো বলার কিছু নেই, যারা নতুন তারা দেখিয়ে নিও কিভাবে আমি বানাচ্ছি। আর এই দেখো ছালটা এইভাবে ছাড়িয়ে নিও একটু মোটা করে। আর এইদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রতে উঠিয়ে রেখে দিচ্ছি। দিয়ে দিলাম জল আর লবণ ও হলুদ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলে যে কষাটা থাকে সেই কষাটা চলে যাবে আর কালো হবে না। আর এইদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, প্রেসার কুকার। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে চাপিয়ে দিলাম। দু সিটি দেওয়ার অপেক্ষা পর্যন্ত। দু সিটি হয়ে গেল। আমি এবারে ঢাকনাটা খুলে দিচ্ছি। দু সিটির বেশি দেওয়ার দরকার নেই, তাহলে অনেকটাই গলে যাবে। আর আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, জলটা পুরোভাবে ঝরিয়ে নিতে হবে। নিয়ে নিলাম কলা সেদ্ধটা আর পেঁয়াজ চপ করে রেখেছিলাম। নিয়ে নিচ্ছি বেসন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এগুলো ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। কলাটা খুব গরম আছে, তাই এই ধরনের একটা পেঁচলা নিয়ে আমি করে নিচ্ছি। তোমরা একটু ঠান্ডা হলেই করে নিতে পারো। এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর একসঙ্গে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার পর দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিও। তারপরে এইভাবে গোল গোল করে নিও হাতের সাহায্যে। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তার মধ্যে একে একে এগুলো দিয়ে দিচ্ছি। খুব হাই ফ্লেমে করার দরকার নেই, হালকা আঁচে করলেই হবে।
হালকা আঁচে করলে ভেতর পর্যন্ত মুচমুচে হবে, আর যদি হাই ফ্লেমে করে দাও তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই subscribe করে দিবে, আর যারা পুরাতন আছো তারা অবশ্যই নোটিফিকেশানটা অন রাখবে, যাতে আমি কোনো ভিডিও দিলে যেন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। বন্ধু, এই তো গেল বড়া রেসিপি। আমার বড়ার ঝোলেরও রেসিপি আমি দিয়ে দেবো খুব শিগগিরই, তোমরা ওইখান থেকেও দেখে নিতে পারো আমার বড়ার ঝোলের রেসিপি। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই comment করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।